আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার জন্য দোয়া আর ভালোবাসা দিয়ে শুরু করলাম আর একটা নতুন ভিডিও। আজকে আমি আর মাইশার বাবা এক জায়গায় ঘুরতে যাব। ছেলে মেয়েকে নিব না, কারণ ছেলে মেয়ে আজকে ওর ময়নার কাছে যাবে। ওর ময়না তো খুব অসুস্থ, আমরা দেখছি এখন ওদের ওইখানে নিব না, যেহেতু আমি আর মাইশের বাবা বাইকে যাব, চারজন তো আর বাইকে যাওয়া যাবে না, সেজন্য ওর ফুফির বাসায় ওদের মানে থাকবে ওরা, আর আমরা দুইজন যাব। যদি ওইখানে আমি কোনো দিন দেখি নাই, যদি ভালো লাগে তো তারপরে সবাইকে নিয়ে, ননদ শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমার ননদের দুইটা ছেলে, সবাইকে নিয়েই যাব ওইখানে। এজন্য যাচ্ছি, বিকাল হয়ে গেছে। এখন যে ছেলে মেয়েকে ওইখানে ওর ফুফুর বাসায় রাখবো, রাইখে আমরা দুইজন যাব। বইয়ে পড়ছি যেখানে যাব সেইখানে সব কিছু, কিন্তু আজকে নিজের চোখে দেখবো, আসলে ভালো লাগতেছে। বাচ্চাদের নিয়ে গেলেও ভালো হতো, কিন্তু আজকে বৃষ্টি হয়েছে তার জন্য। আর তারপরে হচ্ছে বাইকে যাব বলে ওদের নিচ্ছি না। তো দেখেন ভালো লাগবে। তারপরে আমার বাচ্চাদের নিয়ে গেলে অবশ্যই ভালো হতো, কিন্তু বাচ্চাদের আজকে নিচ্ছি না। ওদের সামনের মানে এই মাসে পরীক্ষা, বাইশ তারিখের থেকে পরীক্ষা শেষ হয়ে গেলে একটা বন্ধ দিলে তারপরে যাব। এই যে আমরা চলে আসছি এখন হচ্ছে কুমিল্লা। কুমিল্লার এইটা বলেন তো কোথায়? নাম বলবো না, আপনারা দেখেন, দেখে হয়তো বা চিনবেন। কুমিল্লার শালবন বিহার নামটা বলেই দিলাম আপনাদের, কারণ এইখানে বাংলাদেশে যদি কোনো দর্শনীয় স্থান কোথাও মানে যেগুলো আছে তার ভিতরে এইটা একটা আছে, কারণ আমরা এটা ছোটোবেলার থেকে থ্রি থেকে পড়ে আসছি, যত পরে ক্লাসে যায় না কেন ইতিহাস একটা থাকে। এই যে মানে একই রঙে কত রূপ দেখবো, সেরকম তাল গাছের সাথে এই যে মানি প্লান্ট গাছ এইটা আছে, অনেক সুন্দর। যেহেতু মাইশের বাবা ক্যামেরার সামনে আসে না, আমি ক্যামেরার সামনে আসি কিন্তু ওইভাবে আসি না। এই যে বৌদ্ধ বিহার মন্দির না কি বলে এইটারে, যাই হোক একটা এটা, ওইখানে যাব না। এই ক্লোজ করে যে ক্যামেরা ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি, কারণ দূর থেকেই দেখি। যদি মসজিদ হতো তাহলে অবশ্যই কাছেই যেতাম, কিন্তু এখানে যাব না। যেহেতু যার যার ধর্ম সেই সেই করুক, উৎসব সবার ঠিক আছে, কিন্তু যার যার ধর্ম সব ধর্মকেই সম্মান করি। এই যে আসছি, মন্দিরটা সুন্দরই করছে। এখানে আসছি ঘোরার জন্য, কোনো কিছু মন্তব্য করার জন্য না, সুন্দর জিনিস দেখার জন্য আসছি।
এই যে বৌদ্ধ বিহার অনেক সুন্দর, শালবন বিহার, বৌদ্ধ বিহার এগুলো দেখলাম, আসলে অনেক সুন্দর। আর বৃষ্টিতে মনে হচ্ছে ঘাসগুলো মনে হচ্ছে প্যান্ট মানে একেবারে প্রাণ ফিরে পাইছে, অনেক ভালো লাগতেছে। ফুল গাছগুলো সব থেকে সুন্দর হচ্ছে এখানে গাছগুলো যে এত সুন্দর, মানে পরিচর্যা যারা করে তারা আসলেই অনেক কষ্ট করে এইগুলো করে, কিন্তু দেখতে যেহেতু ভালো লাগতেছে অনেক পরিশ্রমও করে এখানে সবাই। এখানে অনেক মানুষ আসছে ঘুরতে, আমাদের মতো অনেক পাবলিকই আছে এইখানে দেখার জন্য আসছে। আসলে এখানে দেখার মতো ইট পাটকেল আর গাছপালা ছাড়া কিছুই নেই। তারপরেও এইখানের ইতিহাস তো কিছুই জানি না বইয়ের থেকে যতটুকু, কিন্তু এখানে দেখার একটা ইচ্ছা ছিল, তার জন্যই যে আসছি, দেখতেছি, ভালো লাগতেছে। বাচ্চাদের আনলে অবশ্যই বৃষ্টি হয়েছে, ওরা খুশি হতো অনেক আমি জানি, কিন্তু তারপর আনলাম না। এখন আমার খারাপ লাগতেছে যে ওরা এখানে অনেক মানে খেলনা জিনিস আছে, খাবার জিনিস আছে। আমার মেয়ে তো পুরো পাগল হয়ে যেত, কারণ ও যেগুলা নিয়ে সারাদিনই খেলে সেইগুলা এইখানে। কিন্তু ঢাকার থেকে এইখানে দেখতেছি দাম বেশি ম্যাক্সিমাম জিনিসেরই। ঢাকায় যেটা পঞ্চাশ টাকা এখানে সেটা আশি টাকা চাচ্ছে। তারপর ভাই বাচ্চাদের আনিনি, টাকাগুলা বাঁচছে, ঢাকার থেকেই কিনে দেবো, ঠিক আছে ঢাকায় যাই, ঢাকায় যেয়েই কিনে দিব। এই গাছটা সব থেকে সুন্দর লাগতেছে আমার। এই গাছটার নাম আমি জানি না, অবশ্যই আমার বাসায় ব্যালকনিতে এই গাছটা আছে, এই গাছটার নাম কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই গাছটার নাম কি। অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ, গাছগুলা সব থেকে সুন্দর লাগতেছে। আর ইট প্যাটকেল তো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর বগুড়ায় যখন গেছি তখনও শুধু শুধু মানে মানুষ বলে জাদুঘর আছে, জাদুঘরে ওই পুরাতন দিনের যে জিনিসগুলো ওইগুলাই আছে। তারপরে যে এইখানে বৃষ্টিতে একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে, তারপরে শ্যাওলা পড়ে গেছে, মনে হচ্ছে চিলিপ করে উপর থেকে পড়ে যাব। তারপরে একটু আসছি, যেহেতু আমি শু পরে আসছি এই জন্য একটু রিস্ক বেশি। তারপরে এখানে স্বামী স্ত্রীর কোনো স্থান নাই বা এখানে প্রেম যখন করবেন, যারা যারা প্রেম করবেন করতেছেন তারা আসবেন এইখানে, তাদের জন্য উপযুক্ত স্থান। এই বাচ্চা কাচ্চা ভ্যানিটি ম্যানিটি নিয়ে আসলে সমস্যা, কারণ আমার মতো তিনটে চারটে লাকেজ, যেমন আমার বর একটা লাকেজ, দুইটা বাচ্চা আমার লাকেজ, এই লাকেজ নিয়ে আসলে সমস্যা। লাকেজ নিয়ে আসলেই মনে করেন যে গাট্টি গুট্টি এইখানে যেও না, এখানে এই যে বৃষ্টি হয়েছে অলরেডি একটা বেবি দেখি স্লিপ করে পড়ে গেছে। তারপরে একটু উপর দিকে যাই, যদি পারি দেখাবো, না হলে ভাই যাব না, কারণ আমার কোমরে এমনি ব্যথা, আমি অনেক চিকনা মানুষ, তার জন্য। অনেক সুন্দর এখানে মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। আর এই ইটগুলা দেখে মনে হচ্ছে যে কত বছর আগে, অনেক বছর আগে, তারপরে মনে হচ্ছে নতুন নতুন রয়েছে, যেহেতু ইটগুলা তো আর কেউ পরিষ্কার করে না, গাছপালার যত্নই সবাই করে। তারপরে এখানে সবাই আসছে, এই যে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমি একটু করলাম। এখানে দেখে মনে হচ্ছে কোনো কবর মনে হয় প্রাচীর দিয়ে রাখছে, কিন্তু না, এখানে বিল্ডিংগুলা এই যে উঠছে যেগুলা, সেইগুলাই অনেক আগের ইট, অনেক আগের বাড়ি ঘর সব কিছুই। যারা আমার ভিডিওটি দেখেন সবাই অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানানো মনে হয় যে সহজ, আসলে কলাম একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। শুধু শুধু একটা ভিডিও হয় না, এত কষ্ট করি করি আপনাদের সবার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এই আশাই করি সবার কাছে। কারণ ছোট থেকেই সবাই বড় হয়, ছোট যারা ইউটিউবার আছে সবাই সবার পাশে থাকে, বড়রা ভাই কেউই আসে না, বড় লোক মানুষরা কেউ গরিবদের দেখে না, হয়তোবা মনে করে যে আমার কাছে হয়তোবা টাকার জন্য আসছে, কিন্তু না ভাই, কেউই টাকার জন্য যায় না। গরিব তো কি হয়েছে, গরিব বড় লোক, বড় লোক একদিন গরিব হয়, গরিব একদিন বড় লোক হয়, এটাই পৃথিবীর নিয়ম। তারপরেও সবাই সবাইকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর জায়গা সবাই ই করে, কিন্তু আমি আজকে বাচ্চাদের না এনে ভুল করছি। আমার বাচ্চারা অনেক খুশি হতো এখানে আসলে, কারণ ওকে যখন বগুড়া মহাস্থানগড় নিয়ে গেছিলাম তখন আমি ভিডিও করি নাই, তখন আমি ভিডিও করতাম না, শুধু বাচ্চাদের ছবি তুলছি, সেইগুলাই আছে। কোনো একদিন ওইটা শেয়ার করব আপনাদের সাথে। বগুড়া মহাস্থানগড়টা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এখানে এসে। আমি আর মাইশার বাবা আসছি, মনে হচ্ছে বিয়ের পর যখন ঘুরতে যেতাম ছেলে মেয়ে ছিল না, তখনকার মন তো মনে হচ্ছে কানাই আর কানি আসছে আজকে ঘুরতে। এই যে অনেক সুন্দর, এইখানে সবাই আসবেন, ভালো ভালো জায়গায় বাচ্চাদের নিয়ে আসবেন। আমার মতো বোকামি করবেন না, বাচ্চাদের না নিয়ে একা একা আসবেন না, বাচ্চাদের নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর এখান থেকে যে সন্ধ্যা হয়ে গেছে ভাই, এখন আমি যাই যে যে দেখি বাচ্চাদের জন্য কি নেওয়া যায়। যে এখানে অনেক সুন্দর সব জিনিস।